যে ছাত্র সমাজের একটা বড় ভূমিকা, গৌরবোজ্জ্বল ভূমিকা বায়ান্নর ভাষা আন্দোলন থেকে প্রতিটা জাতীয় সংকটে ছিল এবং তারা সেই ঐতিহাসিক ডাকে সাড়া দিয়েছেন, যার ফলে আমরা এত চমৎকার বাংলাদেশ পেয়েছি। কিন্তু আজকে আমরা যে সংকটের মোহনায় দাঁড়িয়েছি, সেখানে বিভেদ বিভক্তি দেয়াল টেনে জাতিকে বিভক্ত করা চলবে না, সঙ্গত হবে না। সংস্কার যদি করতেই হয় তাহলে সকল অঙ্গনেই সংস্কার করতে হবে, সংস্কার প্রতিটা ক্ষেত্রে হতে হবে এবং জাকের পার্টি সংস্কারের প্রতীক। জাকের পার্টি সংস্কার চায়। গত পঁয়ত্রিশ বছরে জাকের পার্টি হয়তো সেইভাবে মিডিয়াতে ফোকাস না, আমি মিডিয়াকে দোষ দিব না, আমরা হয়তো সেইভাবে ফোকাস না, কারণ আপনারা জানেন যে দেখা যায় যে যারা প্রভাবশালী, যারা প্রভাব বিস্তার করেন তাদেরকে কেন্দ্র করে অনেক কিছু হয়েছে দেশে। কিন্তু এবার আমরা আশাবাদী যে সব জায়গায় সংস্কারটা হবে। যেটা সাদা সেটাকে সবাই আমরা সাদা বলবো, যেটা কালো সেটাকে আমরা সবাই কালো বলবো। তো যেই জায়গাটা আমরা বলতে চাই যে আজকে ছাত্রদেরও একটা বড় ধরনের ভূমিকা আবার দেশ পুনর্গঠনে রাখতে হবে। সেই ক্ষেত্রে আমি বলবো যে সকল ছাত্র সংগঠনের সাথে নিজেদের দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে জাকের পার্টি ছাত্র ফ্রন্ট দেশ বিনির্মাণে, দেশ পুনর্গঠনে যে ডাক ঐক্যবদ্ধভাবে আসবে, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট দেশ মাতৃকার স্বার্থে, দেশ ও জাতি পুনর্গঠনে, দেশ ও জাতি নতুন করে পুনর্বিনির্মাণে অবশ্য অবশ্যই সাড়া দেবে। আমরা গত পঁয়ত্রিশ বছরের সংস্কারের রাজনীতি করে এসেছি। আমাদের কথা ছিল যে জাকের পার্টি জাতীয় রাজনৈতিক সংস্কৃতির গুণগত পরিবর্তন চায়। সেটি হচ্ছে যে আপনি আজকে ক্ষমতায় থাকবেন, ক্ষমতা থেকে সরে যাবেন, আপনার বাড়িতে হামলা হবে, লুটপাট হবে। আমি কোনো দলকে উদ্দেশ্য করে বলছি না। আমরা স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি দেখছি, এটা আমাদেরকে দুঃখ দেয়, পীড়া দেয়। জাতি হিসেবে আমরা কোথায় আছি? এক মহান একাত্তরে বাংলার সূর্য সন্তানরা যে স্বাধীনতা আমাদেরকে এনে দিলেন, উচিত ছিল পরবর্তীতে যে সকল জাতীয় নেতা দেশকে নেতৃত্ব দিয়েছেন, উচিত ছিল যে দেশে পরমত সহিষ্ণুতা থাকবে, বিভেদ থাকবে, আমি বিভেদ বলবো না, সরি, মতভিন্নতা থাকতে পারে, কিন্তু যখন দেশের স্বার্থ যখন সকলের সামনে আসবে তখন আমরা সকলে একসাথে বসবো, আমরা দেশের সংকট নিরসন করব, দেশের যে সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় সমস্যাগুলো আছে, অর্থনৈতিক সমস্যাগুলো আছে, রাজনৈতিক সমস্যাগুলো আছে, সেগুলো আমরা একসাথে বসে সমাধান করব। কিন্তু তিপ্পান্ন বছরে আমরা এই রাজনৈতিক সংস্কৃতি দেখতে পাই নাই। রাজনীতি সেই করবে যে রাজনীতি কখনো লোভনীয়, রাজনীতি কখনো একটা লাভজনক পদ হতে পারে না। দেশ মাতৃকার জন্য যারা নিজেদেরকে আত্মোৎসর্গ করবে, যারা নিজেদেরকে বিলিয়ে দিবে, যারা জন্মগতভাবে আপনার প্রযুক্তির ভাষায় বলে বিল্ট ইন, যার হৃদয়ে সেই মমতা, দেশ মাতৃকার প্রতি টান, দেশপ্রেম যার হৃদয়ে প্রথিত, তাদেরই জাতীয় রাজনীতিতে আসা উচিত। এমপি পদ, মন্ত্রী পদ, উপজেলা চেয়ারম্যান পদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদ, জেলা পরিষদ চেয়ারম্যান পদ কখনোই কোনো লাভজনক পদ হতে পারে না। আমরা তিপ্পান্ন বছর ইতিহাসে দেখেছি এগুলি লাভজনক পদ হিসাবে স্বীকৃত হয়েছে এবং আজকে জাতীয় সংসদে যে সকল আইন প্রণেতাদের যাওয়ার কথা ছিল, আমরা দেখেছি শেষ পর্যন্ত যারা বিত্তশালী, যারা প্রভাবশালী, যারা শিল্পপতি, তারা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছে। তার ফলাফল এখন আমরা পাচ্ছি। কাজেই এই অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। আমরা কোনোদিন টেন্ডারবাজি, চাঁদাবাজি, কোনো দলের সাথে জোটভুক্ত হয়ে এমপি পদ নেওয়া, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদ নেওয়া, উপজেলা পরিষদের চেয়ারম্যান পদ নেওয়া, মন্ত্রিত্ব নেওয়া, কোন ধরনের যে রাজনৈতিক সুযোগ সুবিধা থাকে, বিদেশে সফর করা, আমরা এগুলি কোনোদিন করি নাই, ভবিষ্যতেও করব না। ইনশাআল্লাহ তাআলা আমাদের কাছ থেকে আপনারা ভালো কিছুই পাবেন। জাকের পার্টি এমন একটি চমৎকার রাষ্ট্র ব্যবস্থা গড়ে দিবে যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বহু সম্প্রদায়ের বহু সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে। গণতন্ত্র, ইসলাম, সমাজতন্ত্র সমস্ত কিছুর অভূতপূর্ব ভারসাম্য থাকবে, যেখানে আর কোনোদিন কোনো রাজনৈতিক পদ, কোনো জনপ্রতিনিধির পদ লাভজনক পদ হিসেবে বিবেচিত হবে না। সবাই হবে মহান ব্রত। আর আপনারা জানেন জাকের পার্টির চারটি মূলনীতির অন্যতমটি হচ্ছে আর্তমানবতার সেবা করা।
আমরা গত পঁয়ত্রিশ বছরে অনেকের কটু কথাই শুনেছি, আমরা কখনো বিচলিত হইনি, আমরা কখনো মনে কষ্ট নেইনি। তাদের এই ধরনের কটুবাক্য, তাদের তুচ্ছতাচ্ছিল্য আমাদের আত্মবিশ্বাসকে আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে, আমাদের জাতির প্রতি ডেডিকেশন আরো বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এখন আমরা আরো নিশ্চিন্তে বলতে পারি, আমাদের যে ফ্রেশ স্পিরিট, ইয়াং স্পিরিট, তারা জাকের পার্টির কর্মসূচি বাস্তবায়নে যে কোনো ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত আছে। আমি আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, জাকের পার্টি ব্যক্তি বা দলীয় স্বার্থ নয়, সবার আগে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেয়। শুধু বলবো যে এখন জাতীয় রাজনীতিতে নীতি, নৈতিকতা, মানবিকতা, সততা, ন্যায়নিষ্ঠতা এবং আদর্শের মূল্যায়ন হওয়া উচিত। অবশ্যই অবশ্যই মূল্যায়ন হওয়া উচিত। সংস্কার যেমন সকল ক্ষেত্রে হতে হবে, তেমনি আঠারো কোটি জনগণকেও এবার নিজের নিজের সংস্কার সাধন করতে হবে। যে কর করে টাকার নোট দেখলে আর বিভ্রান্ত হব না, পাজেরো গাড়ি দেখলে আর বিভ্রান্ত হব না। কৃষকের সন্তান সেরা না বিত্তশালীর সন্তান সেরা, সেটা তার কাজ দিয়ে প্রমাণ হবে। কাজেই আর ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক প্রস্তাবনা উপস্থাপন করবেন। আশা করি যে জনগণের, জাতির মনোপুত হবে।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
আমাদের বেশ কিছু দাবি আছে, প্রায় ষোলো দফা নিয়ে আমরা মূলত কথা বলবো, আপনাদের সাথে আমরা আহ্বান জানাবো। পর্যায়ক্রমে আমাদের ভবিষ্যতে আরও কিছু দাবি আসবে, আমরা সেটা সরকারকে প্রস্তাবনা দিব। এক নাম্বার, যেহেতু আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ে থাকি, কলেজ বিশ্ববিদ্যালয়টাই আমাদের প্রথম স্টেপে আসবে। বিশ্ববিদ্যালয়গুলো আজ সনদপ্রাপ্ত বেকার কেন্দ্রে পরিণত হয়েছে। বিশ্বায়নের যুগে উন্নত উন্নত মানের শিক্ষা কার্যক্রম এবং উন্নত দেশগুলোর সাথে তুলনামূলক মানদণ্ডের ধারে কাছেও আমরা নেই। স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে যখন আমাদের তরুণরা কর্মক্ষেত্রে যায়, তখন দেখা যায় শ্রমবাজারে যে শ্রম ভাতা পায় তাতে মর্যাদাপূর্ণ জীবনযাপন করা সম্ভব হচ্ছে না। প্রকৃতপক্ষে দেশের শিক্ষার মান আন্তর্জাতিক মানে উন্নীত না করে শুধু সার্টিফিকেট ধরিয়ে দেয়, এটা দেশের মেরুদণ্ড ধ্বংস করে দেওয়ার দুঃখজনক পাদপীঠ সৃষ্টি করা হয়েছে।
বর্তমানে দেশে শিক্ষিত বেকারের সংখ্যা তেত্রিশ পার্সেন্ট। আমি আবার উচ্চারণ করছি, দেশে বর্তমানে শিক্ষিত বেকারত্বের হার তেত্রিশ পার্সেন্ট, আর দেশের পঁচাশি পার্সেন্ট হলো যুবক, যাদের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে। এই বিশাল কর্মশক্তিকে দেশের শ্রমবাজারে যেভাবে সংযুক্ত করার কথা ছিল, পর্যায়ক্রমে সেই সকল পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে না। কাজেই বেকার কাজেই যুব বেকারদের হার নিরসনে নিরসন কল্পে সংস্কার সাধন করতেই হবে। তিন, দেশে পিএইচডি, এমফিল, মাস্টার্স ও রিসার্চ ডেভেলপমেন্টে যথাযথ বিনিয়োগ নেই। অথচ ইসরায়েল একটি ছোট্ট দেশ, সারা পৃথিবী কাঁপাচ্ছে, কারণ তারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট এবং প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করতে পেরেছে। ইসরায়েল এক্ষেত্রে জিডিপির ছয় থেকে সাত পার্সেন্ট বিনিয়োগ করেছে। সাউথ কোরিয়া রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে বিনিয়োগ করেছে সাড়ে চার পার্সেন্ট, আর এক্ষেত্রে বাংলাদেশে বিনিয়োগ করেছে শূন্য দশমিক।